এটাও কিন্তু মেটালের তৈরি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো সিএনজি এবং রিক্সা শোপিস নিয়ে, সরি বেবি ট্যাক্সি এবং হচ্ছে রিক্সা শোপিস নিয়ে। এটা হচ্ছে কালো কালার রিক্সা শোপিস, সম্পূর্ণ মেটালের তৈরি। এটাও কিন্তু মেটালের তৈরি এবং হচ্ছে এটাকে আমরা হলুদ কালার বলতে পারি, কম্বিনেশন কালার। আর এটাও হলুদ কালারের ট্যাক্সি, বেবি ট্যাক্সি আর কি। আর এটা হচ্ছে সবুজ কালারের বেবি ট্যাক্সি। এগুলো শোপিস হিসেবে কিন্তু সাজাতে পারেন ঘর, অফিস, এমনকি শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন জায়গায় চাইলে কিন্তু আপনারা স্মৃতি হিসাবে অথবা শোপিস হিসাবে আপনারা কিন্তু এরকম বেবি ট্যাক্সি অথবা রিক্সা শোপিসগুলো রাখতে পারেন। এগুলো যথেষ্ট দারুণভাবে মানিয়ে নেবে আপনার প্রতিষ্ঠান, এমনকি যে কোনো জায়গার মধ্যে রাখেন না কেন, আশা করি খুবই সুন্দরভাবে ফুটিয়ে তুলবে। দেখেন না, খুবই স্মুথলি কিন্তু এগুলো বানানো হয়েছে। আমি আপনাদেরকে একটু স্পষ্ট করে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের রিক্সা শোপিস, দেখছেন মেটালের তৈরি এবং সাইজটাও বড় সাইজ। দেখেন এটাও কিন্তু সেমভাবে আসলে অসাধারণ অসাধারণ করে মূলত এগুলো বানানো হয়েছে, ঠিক আছে। এই যে আপনার চেইনের মতো দেওয়া হয়েছে, এই যে আবার হ্যান্ডেলের মতো, হ্যান্ডেল না ব্রেক বলেন কি বলেন, এটা দেওয়া হয়েছে। তারপর এটাও কিন্তু সেমভাবে এই যে ভিতরে আবার এই যে ড্রাইভিংয়ের জন্য স্টিয়ারিং না কি বলেন ওটাও দেওয়া হয়েছে। দেখেন আসলে অসাধারণ করে এগুলো কিন্তু সাজানো হয়েছে, তাই না? খুবই সুন্দর মানের এই বেবি ট্যাক্সি শোপিস বা রিক্সা শোপিসগুলো চাইলে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন আমাদের থেকে। আপনার আশেপাশে লুকিংকে চেঞ্জ করার জন্য চাইলেও কিন্তু এরকম আনকমন বেবি ট্যাক্সি বা রিক্সা শোপিসগুলো রাখতে পারেন।